একশো পঞ্চাশ বছর আগের বাংলাদেশ, অর্থাৎ আঠারোশো পঁচাত্তর সালের দিকের এক সময় যখন এই ভূখণ্ডটি ছিল ব্রিটিশ ভারতের অধীনে, তখনকার নাম বাংলা প্রেসিডেন্সি। নদী, মাঠ, গ্রাম আর খালবিল ছিল মানুষের জীবনের কেন্দ্রবিন্দু। ঢাকা ছিল এক শান্ত শহর, যেখানে মুসলিনের সুনাম ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল আর কৃষকরা জমিদার আর ব্রিটিশ রাজের করের চাপে ন্যুব্জ হয়ে পড়ছিল। সেই সময়ের গ্রামীণ বাংলায় দেখা যেত কাঁচা রাস্তা, মাটির ঘর, বাঁশের বেড়া, পানির ধারে জেলেরা জাল ফেলছে, কৃষক হালগরু নিয়ে মাঠে নামছে, নারীরা নদীর ঘাটে কলস ভরছে, শিশুরা গাছে চড়ে কাঁঠাল পাড়ছে। শহরে তখন ব্রিটিশদের আদালত, দারোগার কাচারি ঘর আর কলকাতামুখী পণ্যবাহী নৌকা প্রতিদিনই ঢাকার বুড়িগঙ্গায় চলাচল করছে। রেল লাইন তখন সদ্য বসানো শুরু হয়েছে। আঠারোশো বাষট্টি সালে প্রথম ট্রেন এসেছে পূর্ববঙ্গে আর আঠারোশো পঁচাত্তর সালে রেল গেছে নারায়ণগঞ্জ পর্যন্ত। শিক্ষার আলো তখন ধীরে ধীরে ছড়াতে শুরু করেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আর পরে নবাব আব্দুল লতিফ শিক্ষা, নারী অধিকার আর সমাজ সংস্কারে নতুন ধারা আনছিলেন। এই সময়েই ঢাকায় কিছু মুসলিম যুবক ইংরেজি শিক্ষায় আগ্রহী হয়ে উঠছে, তবে সমাজে তখনও কুসংস্কার আর ধর্মীয় গোঁড়ামি গভীরভাবে প্রথিত। ব্রিটিশ শাসনের কঠিন সময়েও বাংলার মানুষ গান গাইত, ধনধান্য পুষ্পভর আমাদের এই বসুন্ধরা। বাউল লালন শাহ তখন জীবিত, তার গান মানুষের মনে বাঁচার সাহস জুগিয়েছে। চাষাবাদ ছিল মূল জীবিকা। ধান, পাট, গম আর গরুর গাড়িতে করে বাজারে নিয়ে যাওয়া, এটাই ছিল জীবনের প্রতিদিনের ছবি। বর্ষায় নদী উপচে পড়ত, ঘরবাড়ি ডুবে যেত, তবুও মানুষ হাসত, গান গাইত, বেঁচে থাকত। সেই সময় বাংলায় বিদ্রোহ হচ্ছিল। নীল চাষের বিরুদ্ধে কৃষকদের বিদ্রোহ আঠারোশো উনষাট ষাট সালে এখনও মানুষের মুখে মুখে ঘুরছে, যা ব্রিটিশ শাসনের শোষণের বিরুদ্ধে প্রথম গণজাগরণের প্রতীক হয়ে আছে। ঢাকা, ময়মনসিংহ, যশোর, রাজশাহী আর সিলেট সব জায়গায় তখন একরকম প্রাণ। কেউ সাহিত্যে, কেউ বা বাণিজ্যে, কেউ বিপ্লবে জড়িত। ব্রিটিশ শাসনের শেষের দিকে এই ভূখণ্ডেই জেগে উঠেছিল স্বাধীনতার বীজ, যা পরে উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের মাধ্যমে এক নতুন অধ্যায় তৈরি করে আর অবশেষে উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশে রূপ নেয়। সেই দেড়শো বছরের পথচলার শুরুটা ছিল নদীর ঢেউয়ের মতো, কখনো শান্ত, কখনো ঝড়ো, কিন্তু চিরকালই জীবনমুখী, সংগ্রামী আর আশায় ভরা।